হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 7ই মার্চ বৃহস্পতিবার পালিত হচ্ছে বিজয়া একাদশী, আর পালনের সময় রয়েছে 8ই মার্চ শুক্রবার সকাল 6টা থেকে আপনাদের 10টার মধ্যে সকল কৃষ্ণ ভক্তদের এই বিজয়া একাদশীর পালন করে নিতে হবে এই সময়। আর এই একাদশীর দিন যদি আপনি নিজের জীবনের সুখ সমৃদ্ধি এবং যে কোনো কাজে যদি সাফল্য পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি যদি এই বিজয়া একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই যে কোনো কর্মে আপনি সাফল্য পেতে পারেন। যদি এই নিয়ম মেনে এইভাবে যদি এই 7ই মার্চ বৃহস্পতিবার দিনটি যদি আপনি পালিত করতে পারেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। আপনি যদি আপনার জীবনে যদি সাফল্য পেতে চান তাহলে অবশ্যই আপনার একটি উপায় রয়েছে। সেই উপায়টি হচ্ছে এই বিজয়া একাদশীর ব্রত পালনের মাধ্যমে। 24টি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী হচ্ছে বিজয়া একাদশী, যা ফাল্গুন কৃষ্ণ একাদশী নামে পরিচিত। একজন ব্যক্তিকে মোক্ষের দিকে নিয়ে যেতে পারে এই একাদশীর ব্রত পালনে। এই দিনে লোকেরা শুধুমাত্র ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্য বিজয়া একাদশীর উপবাস পালন করে। তবে এখানে একটি মোচড় রয়েছে, ভগবান বিষ্ণুর পাশাপাশি বিজয়া একাদশী ভগবান রামের কিংবদন্তির সাথে জড়িত। গুরুত্বপূর্ণ আচার, প্রতিকার, তাৎপর্য এবং বিজয়া একাদশী কেন ভগবানের রামের সম্পর্কিত তা অবশ্যই জানবেন, এবং বিজয়া একাদশীর দিন কিভাবে আপনি এই একাদশীর ব্রতটি পালন করবেন, যে পালনের ফলে আপনার জীবনের প্রত্যেকটি কাজ সফলতা এবং সাফল্য পরিণত হবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন। 24টি একাদশীর মধ্যে বিজয়া একাদশী হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা অনেকে আচার অনুষ্ঠানের সাথে উদযাপিত হয়। বিজয়া একাদশী কৃষ্ণপক্ষের 11তম দিনে উদযাপিত হয়, যা চাঁদের অস্তমিত পর্যায়। এটি ফাল্গুন মাসের পরে। তাছাড়াও বিজয়া একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণ একাদশী নামে পরিচিত। বিজয়া একাদশী জৈনরাও পালিত হয়, যারা উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করে। ভক্তরা উপবাস করে ভজন কীর্তন করেন এবং বিজয়া একাদশীর ব্রতকথা পড়েন বা শ্রবণ করেন এবং মহাবিশ্বের মহান রক্ষক ও রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ চান। মহাবিশ্বের মহান রক্ষক ও রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ চান। প্রতিটি একাদশীর অর্থ, গুরুত্ব এবং এর সাথে যুক্ত গল্প রয়েছে, যা এটিকে আরও অন্যান্য এবং উত্তেজনাপূর্ণ করে তোলে। বিজয়া একাদশী এতটা কেন গুরুত্বপূর্ণ এবং এর কাহিনীটি কী?
ঐতিহাসিক গল্প, কাহিনী, আচার অনুষ্ঠান এবং উৎসবগুলি তাৎপর্য যোগ করে, তাদের আরও আকর্ষণীয় করে তোলে। সুতরাং বিজয়া একাদশীর গুরুত্ব ও ভগবান রাম তাই ভাই লক্ষ্মণ এবং বর্ণসেনা সহ তার স্ত্রী সীতাকে বাঁচাতে রাবণকে পরাজিত করার গল্পের সাথে যুক্ত। বিজয়া একাদশী গল্পটি পুরাণে হিন্দু গ্রন্থ স্কন্দ পুরাণ থেকে নেওয়া হয়েছে, যা ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বর্ণনা করেছেন। গল্পটি নারদ মুনিকেও বলেছিলেন ভগবান ব্রহ্মা এবং পুরোটাই বিখ্যাত পবিত্র গ্রন্থে রামায়ণের উপর ভিত্তি করে এই বিজয়া একাদশীর গল্পটি অবতীর্ণ হয়। যখন ভগবান রাম তার স্ত্রীকে বাঁচাতে লঙ্কায় গিয়েছিলেন, তখন রাবণ যখন সীতাকে নিয়ে গিয়েছিলেন, যেহেতু অর্থাৎ শকুন সীতাকে উদ্ধার করার চেষ্টা করেছিলেন, কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছিল। জটায়ুর যখন মৃত্যু হতে চলেছে, তখন রাবণের সীতাকে হরণ করার কাহিনী বর্ণনা করেছেন। বানরদের রাজা সুগ্রীব সীতাকে খুঁজে পেতে ভগবান রামকে সাহায্য করতে ইচ্ছুক ছিলেন। যাই হোক, ভগবান হনুমানকে লঙ্কায় পাঠানো হয়েছিল যে তিনি সীতাকে খুঁজে পান কিনা। ভগবান হনুমান ভাটিকা বাগানে সীতার আংটি খুঁজে পেয়েছিল, যা প্রমাণ করে যে সীতা লঙ্কায় ছিলেন এবং রাবণ তাকে নিয়ে গিয়েছিলেন। এখন যেহেতু নিশ্চিত করা হয়েছিল যে সীতা লঙ্কায় ছিলেন, তাই তাদের লঙ্কায় পৌঁছানোর জন্য সমুদ্র অতিক্রম করতে হয়েছিল। কিন্তু সমুদ্র গভীর ছিল এবং সমুদ্র অতিক্রম করা বিপজ্জনক হবে। ভগবান রাম সেই পরিস্থিতিতে তার ভাই লক্ষ্মণের কাছে সাহায্য ও নির্দেশনা চেয়েছিলেন। সেই মুহূর্তে লক্ষ্মণ বাগদালভ্য নামে এক ঋষির কাছে গেলেন, যিনি কাছাকাছি একটি আশ্রমে থাকতেন। ভগবান রামকে সাহায্য চাইতে দেখে ঋষি অবাক হয়ে গেলেন, যিনি নিজে ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। তারা বগদভ্যা ঋষিকে পরিস্থিতি ব্যাখ্যা করলেন। এই কথা শুনে ঋষি পরামর্শ দিলেন, তারা বিজয়া একাদশীর ব্রত পালন করুন এবং এমন আচার অনুষ্ঠানে পালন করুন যার মাধ্যমে তারা সমুদ্র পার হতে পারে এবং সীতাকে রক্ষা করতে পারে। তারা বিজয়া একাদশীর সমস্ত আচার অনুষ্ঠান অনুসরণ করেছিল, যা তাদের সাগর পাড়ি দিয়ে লঙ্কা থেকে সীতাকে ফিরিয়ে আনার শক্তি ও সাহস জুগিয়েছিল। সুতরাং বিজয়া একাদশীর শুভেচ্ছা উদযাপনের পিছনে গল্পটি ছিল। এটি আপনাকে কঠিন পরিস্থিতি এবং বাধা অতিক্রম করতে সাহায্য করবে। বিজয়া একাদশীর আচার ও প্রতিকার। বিজয়া একাদশী সকল ভক্তরা উদযাপন করে, কিছু আচার প্রতিকার নিয়ে আসে যা আপনারা সকলেই জানেন না, কিন্তু অবশ্যই যারা এই বিজয়া একাদশীর ব্রত পালন করবেন তারা অবশ্যই এটি শ্রবণ করবেন। বিজয়া একাদশীর পুজো পদ্ধতিকে সফল করে তোলে। তাই বিজয়া একাদশীর দিন যদি আপনি বিজয়া একাদশীর ব্রত পালন করেন এবং আপনি যদি প্রত্যেকটি কাজে সফলতা পেতে চান, তাহলে অবশ্যই এইভাবে আচার ও প্রতিকার অবশ্যই করবেন এই বিজয়া একাদশীর দিন। বিজয়া একাদশীর দিন যা প্রথমে করবেন, বিজয়া একাদশীর দিন দ্বাদশীর সূর্যোদয়ের আগে উপবাস পালন শুরু হয়। স্নান করার সময় সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনি এই বিজয়া একাদশীর দিন স্নান করুন। ভক্তদের মাতা একাদশীর সাথে ভগবান বিষ্ণুর পুজো এবং পুজো করতে হবে। প্রার্থনা এবং আচার অনুষ্ঠানের সময় বিষ্ণু ভগবান মূর্তির সামনে তুলসী পাতা, নারকেল, সুপারি, ধূপকাঠি এবং দিয়া অর্পণ করতে ভুলবেন না এই বিজয়া একাদশীর দিন। প্রধান দিনে একটি উপযুক্ত সাত্ত্বিক খাবার তৈরি করতে হবে, যা প্রথমে দেবতাকে নিবেদন করতে হবে। পারলে অবশ্যই পায়েস নিবেদন করতে পারেন ভগবান বিষ্ণুর প্রসাদ হিসেবে। এটা বিশ্বাস করা হয় যে লোকেরা অভাবীকে খাদ্য, শস্য এবং অর্থ প্রদান করলে তারা খুব উপকারী হতে পারে। তাই অবশ্যই আপনি যতটুকু সামর্থ্য অনুযায়ী কোনো অভাবী মানুষকে এই বিজয়া একাদশীর দিন অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রার্থনা করার সময় এবং আচারগুলো অনুসরণ করার সময় বিষ্ণুর সহস্র নাম জপ করতে ভুলবেন না এই বিজয়া একাদশীর দিন। এই দিনে আপনি ধন স্থাপন করতে পারেন, যার মধ্যে রয়েছে গম, মুগ, ছোলা, যব, চাল এবং বাজরা, যা আপনাকে আর্থিক লাভ পেতে সাহায্য করতে পারে। আপনি পঞ্চপল্লব যাগুলোর অশোক, আম, পিপল এবং ভগবান বিষ্ণুর মূর্তির কাছে একটি কলসে রাখতে পারেন। কলসে বসানো খুবই তাৎপর্যপূর্ণ, তাই আপনাকে রাত জেগে থাকতে হবে এবং সামনে জাগরণ করতে হবে এই বিজয়া একাদশীর দিন। দ্বাদশীর দিনে আপনি ব্রাহ্মণ পণ্ডিতদের কলস দান করতে পারেন এবং তারপর আপনি একই দিনে আপনার উপবাস ভঙ্গ করতে পারেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন তাদের বিজয়, সাফল্য এবং আধ্যাত্মিক বৃদ্ধি আনতে সাহায্য করবে। ভগবান বিষ্ণু এই শুভ অনুষ্ঠানে তাদের ভক্তদের শক্তি নির্দেশনা লাভ করতে সাহায্য করেন। সমস্ত আচার এবং প্রতিকারগুলো যথাযথভাবে সম্পাদন করা নিশ্চিত করুন, যাতে আপনি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন এবং রাম বিজয়া পড়ার সুবিধাগুলো পেতে পারেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, বিজয়া একাদশী কি ভালো না খারাপ? হিন্দু পৌরাণিক বিশ্বাস অনুসারে বিজয়া একাদশীর দিনটিকে সবচেয়ে শুভ ও ধার্মিক বলে মনে করা হয়, কারণ এই দিনটি ভগবান রামের সম্মানে চিহ্নিত এবং মন্দের ওপর ভালোর বিজয় উদযাপন করে এবং আপনি প্রতিটি কাজে সফলতা পেতে পারেন এই বিজয়া একাদশী দিন। অবশ্যই সকল ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে, অবশ্যই সকলেই এই বিজয়া একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন, কারণ এটি রামের সম্মানে চিহ্নিত করা হয় এই বিজয়া একাদশীটি। এই বিজয়া একাদশীর দিন পৃথিবীকে রক্ষক ভগবান বিষ্ণুর কাছে তুলসী প্রিয়। তুলসীকে সম্পদের দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এই জন্য এই বিজয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুর তুলসীর যথাযোগ্য আরাধনা করা উচিত। এই দিন অবশ্যই ঘরে তুলসী গাছ লাগান। এর জন্য একাদশীতে তুলসী গাছ অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই বিজয়া একাদশীর দিন।
যদি আপনি আর্থিক সমস্যায় পড়ে থাকেন তাহলে এই বিজয়া একাদশীর দিন বাড়িতে নারকেল আনুন। পুজোর সময় নিয়ম করে নারকেল পুজো করে আলমারিতে তুলে রাখুন। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে, সেই সঙ্গে দূর হয় আর্থিক সংকটের সমস্যা। বাস্তু বিশেষজ্ঞের মতে ঘরে মুক্তোর খোসা রাখলে সুখ সমৃদ্ধি বজায় থাকে, অর্থের কোনো অভাব নেই। এর জন্য বিজয়া একাদশীর দিন বাড়িতে অবশ্যই মুক্তের শাখা আনুন। এর প্রতিকার করলে অর্থের কোনো অভাব হয় না। বিজয়া একাদশীর দিন যে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই ব্রত পালন করবেন বা করেছেন তারা অবশ্যই ময়ূরের পালক অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। ময়ূরের পালক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এর জন্য আপনারা বিজয়া একাদশীর দিন বাড়িতে অবশ্যই ময়ূরের পালক আনুন, এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে। এটি মাথায় রাখবেন, ঘরে নিয়ে আসুন 3টি ময়ূরের পালক অবশ্যই এই বিজয়া একাদশীর দিন। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেটি দূর করার জন্য অবশ্যই এই বিজয়া একাদশীর দিনটি খুবই শুভ দিন। এই দিনে আপনি অবশ্যই বাড়িতে লাফিং বুদ্ধ আনুন। এটি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন। এটি ঘরে করলে সুখ ও সমৃদ্ধি আসে, নেতিবাচক শক্তি দূর হয়। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে এই বিজয়া একাদশীটি অবশ্যই 7ই মার্চ বৃহস্পতিবার সকলেই মিলে করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই বিজয়া একাদশী ব্রত পালন করতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা বিজয়া একাদশীর ব্রত পালন করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।